নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নবমী স্পেশাল ডিনার থালি। থালিতে রয়েছে bun paratha আর সঙ্গে সাফেদ মুরগ। ডিনারের জন্য পারফেক্ট এই থালিটা তৈরিতে খাটনি হলেও পুজোতে কিন্তু দারুণ জমবে। তাহলে শুরু করা যাক। এর জন্য দেখুন ছশো গ্রাম চিকেন আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এবারে এর মধ্যে এক চামচ পরিমাণ নুন, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর দু টেবিল চামচ পরিমাণ আদা রসুন কাঁচা লঙ্কা থেতো করে অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটাকে এক ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এই রেসিপিতে চিকেন ম্যারিনেট করাটা ভীষণই জরুরি। এইভাবে ম্যারিনেট করে রেখে দিলে চিকেনগুলো যেরকম সফট হয়ে যাবে, জুসি থাকবে আর চিকেনের মধ্যে সমস্ত ফ্লেভারও অ্যাড হয়ে যাবে। তাই এই প্রসেসটা একেবারেই স্কিপ করবেন না। চিকেনের জন্য একটা ভাজা মশলাও তৈরি করে নেবো। তার জন্য গ্যাস বার্নারের উপরে একখানা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে দেড় চা চামচ পরিমাণ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর থ্রি ফোর চামচ মতন মৌরি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর গন্ধ বার হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এটাকে গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে কোর্সলি গ্রাইন্ড করে নিচ্ছি। খুব ফাইন করে গ্রাইন্ড করার প্রয়োজন নেই। এবারে গ্যাস বার্নারের উপর কড়া বসিয়ে নিয়েছি। কড়াতে চার টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ রাফলি স্লাইস করে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা সমানেই নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজ ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবারে তেল ছেঁকে গ্রাইন্ডিং জারের মধ্যে অ্যাড করে নিচ্ছি। কড়া থেকে তুলে নেওয়ার পর দেখুন আমি পনেরো মিনিট রেস্টে রেখেছি যাতে পেঁয়াজটা আমাদের ঠান্ডা হয়ে যায়। তারপরে এর মধ্যে দশ বারোটা কাজু বাদাম আমি অ্যাড করে দিয়েছি আর তিনটে গোটা শুকনো লঙ্কা আগে থাকতে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি। দেখুন একটা ফাইন পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এতে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করিনি, তেলের মধ্যে দিয়েই এটা খুব সুন্দর বাটা হয়ে গেছে। এবারে গ্যাস বার্নারের উপরে পেঁয়াজ ভাজার তেলের মধ্যেই আমি চিকেনের টুকরো অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনগুলোকে সব ভেজে নিচ্ছি। একইভাবে সব চিকেনগুলোই আমি ভেজে নিচ্ছি। আমি তিন ব্যাচে ভেজে নিয়েছি। এই তেলটা ভীষণই ফ্লেভারফুল, তাই এই তেলটা ইউজ করে নেবো। এর মধ্যে দুটো দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ ফাটিয়ে তিন চারটে লবঙ্গ আর এক চামচ পরিমাণ চিনি, একটা তেজপাতা ছিঁড়ে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা একটুখানি ভেজে নিয়েছি। তারপরে আমাদের গ্রাইন্ড করা পেস্টটা অ্যাড করে দিয়েছি। সিম আঁচে সবটা নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যেহেতু কাজু বাদাম আছে সেজন্য সমানেই নাড়তে হবে, তা নইলে কাজু বাদাম তলায় আটকে যাবে। আমাদের ভাজা মশলাটাও অ্যাড করে দিয়েছি আর গ্রাইন্ডিং জার ধুয়ে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে আর সমানেই নাড়াচাড়া করতে হবে। হাফ চামচ পরিমাণ নুন আমি অ্যাড করলাম এই পর্যায়ে। আগে চিকেনের মধ্যে নুন দিয়েছিলাম, সেই জন্য এখন সেই বুঝে নুন অ্যাড করলাম। আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং নুন অ্যাড করে নেবেন। দিয়ে দেখুন কষাতে কষাতে সবটাই শুকনো হয়ে এসছে আর আমাদের মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমরা চিকেনটা অ্যাড করে দিয়েছি। চিকেন অ্যাড করার পর মিডিয়াম ফ্লেমেই একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন ভেজে নিলে খেতে বেশি টেস্টফুল হয়, সেজন্য আমি তেলে ভেজে নিয়েছি। তবে আপনারা চাইলে এয়ার ফ্রাইও করতে পারেন অথবা এমনিও রান্নাটা করতে পারেন। দেখুন চিকেন দেওয়ার পর সিম আছে ঢাকা চাপা দিয়ে আমি রান্না করছি, কোনো রকম জলের ব্যবহার কিন্তু করিনি। হাফ বাটি ফ্যাটানো টক দই আমি অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েও মিশিয়ে নিয়ে আবারও অন করে নিতে পারেন। সিম আঁচে না করলে দই কিন্তু ফেটে যাবে। ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন রান্না হতে হতে মশলাটা আমাদের একদম কষে গেছে আর মশলা থেকে পুরো তেল বের হয়ে এসছে আর চিকেনটাও খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা পুরো জল ছাড়াই করতে হবে, তাহলে এই রকম টেক্সচারের পেয়ে যাবেন। এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। bun paratha বানানোর জন্য প্রথমেই একটা বাটি নিয়ে নিচ্ছি, তাতে দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, হাফ চামচ পরিমাণ নুন আর এক চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do মেখে নেব। গরম জল দেওয়ার কোনোই প্রয়োজন নেই, আমরা যেরকম নর্মাল জল দিয়ে ডো মাখি সেই রকমভাবেই মেখে নিচ্ছি। আর যেহেতু পুরো ময়দা দিয়ে ডোটা তৈরি হচ্ছে সেজন্য ডোটা একটু নরম রাখতে হবে, তা নইলে বেলার সময় উঠে উঠে চলে আসবে। দেখুন অল্প অল্প করে জল নিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। ডোটা এরকম হালকা হালকা হাতে স্টিকিভাবে আটকে যাবে সেই রকম পর্যায় পর্যন্ত মেখে নিতে হবে। আমি ডোটা পুরো ময়দা দিয়ে মেখেছি, তবে আপনারা চাইলে আটা দিয়ে ওই পরোটাগুলো বানাতে পারেন, তাহলেও খেতে কিন্তু খুবই ভালো হবে। এবারে ডোটাকে কিচেন টপ পরিষ্কার করে ময়দা ডাস্ট করে নিয়ে ডোটা ভালো করে স্ট্রেচ করে করে মেখে নিচ্ছি। এইভাবে স্ট্রেচ করে করে মেখে নিলে ডোয়ের মধ্যে গ্লুটেন ডেভেলপ করবে আর ডোটা ছিঁড়ে যাবে না, মানে যখন পরোটাটা বানাবো লেয়ারগুলো সহজে ছিঁড়বে না। খুব ভালো করে এরকম স্ট্রেচ করে করে পাঁচ মিনিট আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে টাক করে এটা একটা বাটির মধ্যেই রেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। আর ডোটা কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। আধ ঘন্টা হয়ে গেছে, ডোটা আমাদের পুরোপুরি সেট হয়ে গেছে আর আগের থেকে আরও খানিকটা নরম হয়ে গেছে। এবারে দেখুন ডোটাকে আমি তুলে নিচ্ছি। কিচেন টপে আবারও ময়দা ডাস্ট করে নিয়েছি, নিয়ে ডোটাকে আবারও একটুক্ষণ ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটা যত ভালো মাখা হবে paratha তত ভালো খেতে হবে। এবারে এরকম লম্বা করে রোল করে নিয়ে ছুরির সাহায্যে টুকরো করে নিচ্ছি। আমি দু কাপ ময়দাতে মোট চারটে লেচি বানাচ্ছি। আপনারা যদি ছোট ছোট করতে চান আরও, তাহলে আরও বেশি লেচি করতেই পারেন। এরকম হাত দিয়ে ভালো করে চেপে চেপে আবারও একটু মেখে মেখে লেচি তৈরি করে নিচ্ছি।
সব লেচিগুলি করা হয়ে গেছে। আবারও একটু ময়দা ডাস্ট করে নিয়েছি কিচেন টপের উপরে। দিয়ে লেচিটা বেলে নেবো। যতটা পাতলা করে বেলা সম্ভব ততটা পাতলা করেই বেলে নিচ্ছি। পরোটাটা পাতলা করে বেললে এর মধ্যে অনেক বেশি লেয়ার হবে। দেখুন আমি ভালো করে যতটা বড় করে বেলা সম্ভব ততটা বড় করে বেলে নিচ্ছি। আর এই সময় শেপ ভালো করার কোনোই দরকার নেই, কারণ এটাকে আবারও আমরা বেলে নেবো, সেই জন্য পাতলা করে মোট কথা করে নিতে হবে। এবারে একখানা বাটি নিয়ে নিচ্ছি, তাতে ওয়ান ফোর্থ কাপ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। হুইস্কারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই স্লারিটা পরোটার উপর দিলে পরোটাতে প্রচুর লেয়ার তৈরি হবে। এবারে পিৎজা কাটারের সাহায্যে খুব সরু সরু করে ফাইন ফাইন কেটে নেবো। মানে আপনারা চাইলে ছুরি দিয়েও করতে পারেন, কিন্তু পিৎজা কাটার দিয়ে করলে অনেক বেশি ইজি হবে আর অনেক বেশি লেয়ার তৈরি হবে। কতটা গায়ে গায়ে আমি কেটে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। এবারে ওপর থেকে আমাদের কর্নফ্লাওয়ার তেলের ঘোলটা ব্রাশ করে লাগিয়ে দিচ্ছি। ভালো করে লাগানোর পর এটাকে হাত দিয়ে তোলা যাবে না, ছুরির সাহায্যে এরকমভাবে এক জায়গায় জড়ো করে নিতে হবে। দুদিক থেকেই করে নিচ্ছি। করে নেওয়ার পর হাত দিয়ে এটাকে একটু টেনে টেনে লম্বা করে নেবো। যেহেতু আমরা খুব ভালো করে স্ট্রেচ করে করে মেখেছিলাম সেজন্য এই পর্যায়ে অনেক বেশি লম্বা হবে, ছিঁড়ে যাবে না। দেখুন কতটা লম্বা করে নিয়েছি। এবার এটাকে মুড়ে নিচ্ছি। যেরকমভাবে লেয়ার পরোটার লেয়ার আমরা বানাই সেরকমভাবে এটা ফোল্ড করে নিচ্ছি। একইভাবে সব লেচিগুলো আমি বানিয়ে নিয়েছি। তারপরে একটা লেচি নিয়ে হাত দিয়ে এরকম আলতো হাতে প্রেস করে নেব। আমি খুব বড় সাইজের করছি না, কারণ bun paratha এরকম ছোটো ছোটোই হয়। হাত দিয়ে হালকা করে ছড়িয়ে নিয়ে তৈরি হয়ে গেল একটা bun paratha. একইভাবে বাকি পরোটাগুলো আমি তৈরি করে নিয়েছি। গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে দু চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করার পর দুটো bun paratha অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখেছি। লো ফ্লেমে পরোটাগুলো আমাদের ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু পরোটাগুলো ছোট করে বানানো bun paratha, আর পরোটার মধ্যে প্রচুর লেয়ার আছে, একটু মোটাও আছে, সেই কারণে লো ফ্লেমে যদি না ভাজেন তাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে আর ওপরে কালার এসে যাবে। সেই জন্য সিম আছে, একটু সময় ধরে চেপে চেপে এরকমভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি মধ্যে মধ্যে একবার করে উল্টে নিচ্ছি আর ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছি। যত চেপে চেপে ভাজবেন তত লেয়ারগুলো খুলবে আর paratha তত খেতে ক্রিস্পি হবে, ভালো হবে। উপর থেকে হালকা করে আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে চেপে চেপে ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো ভাজতে একটু তেলের বেশি প্রয়োজন হয়। দেখুন পরোটাতে কালার এসে গেছে এক পিঠে, অপর পিঠটাও এরকম চেপে চেপে ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু ভীষণ খেতে ভালো হয় আর প্রচুর লেয়ারযুক্ত হয়। বান পরোটার এটাই স্পেশালিটি। দেখুন লেয়ারগুলো কতটা ভালো হয়েছে দেখেই বুঝতে পারছেন, এক একটা লেয়ার আলাদা হয়ে রয়েছে। এভাবে চিমটের সাহায্যে যদি উল্টানো হয় তাহলে করতে বেশি সুবিধা হবে। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে তুলে নিয়েছি। এইরকমভাবে লেয়ারগুলো একটুখানি ঢিলা করে দিচ্ছি।
খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আমি এই বান পরোটার সঙ্গে সফেদ মুরগ বানিয়েছি, তবে আপনারা চাইলে এর পরিবর্তে ডিম কষা, আলুর দম বা নিজেদের পছন্দের যে কোনো ধরনের মাংসের রেসিপিও বানিয়ে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি ননস্টিক তাওয়ায় পরোটাটা ভেজেছি, তবে আপনারা চাইলে এটা লোহার তাওয়াতেও ভেজে নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। রেসিপিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের একটা paratha ছিঁড়ে দেখাচ্ছি, পরোটাগুলো কতটা ভালো হয়েছে দেখলেই বুঝতে পারবেন। দেখুন পরোটাগুলো কতটা লেয়ার হয়েছে, ভীষণই ক্রিস্পি হয়েছে ওপর থেকে আর ভেতর থেকে নরম হয়েছে। এই থালিটা নবমীর ডিনারের জন্য একদমই পারফেক্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।